আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দুটি সুন্দর ডিজাইনের ফ্রক আপনাদের সাথে শেয়ার করব। একটি আমি দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি, আরেকটি আমি বারো থেকে তেরো বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। এই সুন্দর ড্রেস দুটি দেখে আপনি বাসায় বসে বাচ্চাদের জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন একদম সহজে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি এরকম সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারবেন। আমি এই ড্রেসটিতে গোল্ডেন কালার এবং লাল কালারের কাপড় দিয়ে এই ড্রেসটি সম্পূর্ণ সুন্দর একটি ডিজাইন করেছি। আমি এটি একটি ছয় শার্টের নিচে তিন পার্ট কুচি করে তারপর ড্রেসটিতে ডিজাইন করেছি। এই ড্রেসটির তিন পার্ট কাপড় আমি একই মাপের কেটে নিয়েছি। তারপর আমি সোজাভাবে সেলাই দিয়ে শুধু ঘেরের পাটে এক পাটে আমি কুচি করে দিয়েছি, অন্য দুই পাট আমি সোজাভাবে সেলাই দিয়ে লাগিয়েছি। আমি ফিতাটাও দুই কালার কাপড় দিয়ে করেছি। আপনারা চাইলে এরকম সুন্দর ড্রেস বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন একদম সহজে, এরকম একটু বুকে সুন্দর ডিজাইন করে। তারপর আমি এই ড্রেসটি বারো থেকে চোদ্দো বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। এটি আমি একই কালারের কাপড় দিয়ে ডিজাইন করেছি, একই ধরনের বুকেও ডিজাইন করেছি। আপনারা চাইলে এরকম ডিজাইন করতে পারেন। এই ড্রেসটির আমি বুকে এবং ঘেরের কাছে একই রকম সুন্দর ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে ঘেরে তিনটি করে পাইপিং দিয়ে তারপর এই ডিজাইনটি করতে পারেন। আমি এই হাতাটিতে যেভাবে পাইপিং করে দিয়েছি, আমার একটু সময় কম থাকার কারণে আমি তাড়াহুড়ো করে ড্রেসগুলো তৈরি করেছি, সেজন্য আমি নিচের পাটে দুইটি পাইপিং দিয়ে এই সুন্দর ডিজাইনটি করে দিয়েছি। একদম সহজ, আপনারা চাইলে এরকম সুন্দর ডিজাইন বাসায় বসে করতে পারবেন একদম সহজে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।